ওগো আল্লাহর পয়গম্বর, ওগো সত্যবাদী ইউসুফ, আপনি আমাকে এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিন। বাদশা জাহাপনা একটি স্বপ্ন দেখছে, সাতটি হৃষ্টপুষ্ট গাভী, তাদেরকে সাতটি জীর্ণ শীর্ণ গাভী ভক্ষণ করে ফেলেছে। আরো স্বপ্নে দেখছেন عجاف وسبع سنبلات خضر وأخرى يابسات لعلي أرجع إلى الناس لعلي أرجع إلى الناس لعلهم يعلمون। ওগো আল্লাহর পয়গম্বর, বাদশা জাহাপনা স্বপ্নে দেখছে সাতটি হৃষ্টপুষ্ট গাভীকে সাতটি জীর্ণ শীর্ণ গাভী ভক্ষণ করে ফেলেছে, খেয়ে ফেলেছে। আরো স্বপ্নে দেখছে, আরো স্বপ্নে দেখছে সাতটি সবুজ গমের শীষ দানা, এই সাতটি সবুজ গমের শীষ দানাকে সাতটি জীর্ণ শীর্ণ, সাতটি রোগা শুকনো শুষ্ক সাতটি শীষ গমের শীষ দানা ওই সবুজ শীষ দানাগুলোকে নষ্ট করে ফেলেছে। ও সত্যবাদী ইউসুফ, ও আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে এর ব্যাখ্যা দিয়ে দিন, এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিন, আমি যেন লোকদের নিকট ফিরে যেতে পারি। লাআল্লি আরজিউ ইলান নাস। ওই সাকি বলতেছেন আমি যেন লোকদের নিকট ফিরে যেতে পারি এবং তার এবং এই স্বপ্নের ব্যাখ্যা আমি তাদেরকে অবগত করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আইয়ুহা সিদ্দিক, সাকি আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামের সম্মুখে বসে ইউসুফ আলাইহিস সালামকে বলতেছেন, ইউসুফ আইয়ুহা সিদ্দিক, হে ইউসুফ, হে সত্যবাদী, হে সত্যবাদী, হে ইউসুফ, আফতিনা ফি সাবঈ বাকরাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউন। সাকি আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে বাদশার এই স্বপ্নের কথা বলতেছেন, হে ইউসুফ, হে সত্যবাদী, বাদশা জাহাপনা একটি স্বপ্ন দেখছে, আপনি একটি স্বপ্নের ব্যাখ্যা করে দিন। বাদশা জাহাপনা স্বপ্নে দেখছে, আফতিনা ফি সাবঈ বাকারাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউন আইজাফু ওয়া সাবঈ সুমবুলাত ওগো আল্লাহর পয়গম্বর, ওগো সত্যবাদী ইউসুফ, আপনি আমাকে এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিন। বাদশা জাহাপনা একটি স্বপ্ন দেখছে, সাতটি হৃষ্টপুষ্ট গাভী, তাদেরকে সাতটি জীর্ণ শীর্ণ গাভী ভক্ষণ করে ফেলেছে। আরো স্বপ্নে দেখছেন عجاف وسبع سنبلات خضر وأخرى يابسات لعلي أرجع إلى الناس لعلي أرجع إلى الناس لعلهم يعلمون। ওগো আল্লাহর পয়গম্বর, বাদশা জাহাপনা স্বপ্নে দেখছে সাতটি হৃষ্টপুষ্ট গাভীকে সাতটি জীর্ণ শীর্ণ গাভী ভক্ষণ করে ফেলেছে, খেয়ে ফেলেছে। আরো স্বপ্নে দেখছে, আরো স্বপ্নে দেখছে সাতটি সবুজ গমের শীষ দানা, এই সাতটি সবুজ গমের শীষ দানাকে সাতটি জীর্ণ শীর্ণ, সাতটি রোগা শুকনো শুষ্ক সাতটি শীষ গমের শীষ দানা ওই সবুজ শীষ দানা গুলোকে নষ্ট করে ফেলেছে। ও সত্যবাদী ইউসুফ, ও আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে এর ব্যাখ্যা দিয়ে দিন, এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিন, আমি যেন লোকদের নিকট ফিরে যেতে পারি। লাআল্লি আরজিউ ইলান নাস। ওই সাকি বলতেছেন, আমি যেন লোকদের নিকট ফিরে যেতে পারি এবং তার এবং এই স্বপ্নের ব্যাখ্যা আমি তাদেরকে অবগত করতে পারি। বাচ্চার এই স্বপ্নের কথা সাকি পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে বর্ণনা করলেন, বললেন, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের এই কথা শোনার পরে সঙ্গে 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 স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিলেন, কিন্তু কোনোদিন বললেন না, এই কথাও বললেন না যে হে বাচ্চার শরাব পানকারীর দায়িত্ব ব্যক্তি, হে আমার বন্ধু, হে সাকি, আমি তোমাকে বলেছিলাম যে তুমি আমার কথাটা বাদশার কাছে বলবে যে আমি নির্দোষ, আমাকে জেলখানা থেকে মুক্তি করার জন্য তুমি এই কথাও বলো না, আমি তোমাকে এখন স্বপ্নের ব্যাখ্যা দিব না। এই কথা বললেন না। শুধু এই কথা নয়, এই কথাও বললেন না যে আমি নির্দোষ, আমাকে যদি আমার কাছ থেকে যদি স্বপ্নের ব্যাখ্যা পেতে চাও তাহলে বাদশা জাহাপনাকে বলো আমাকে যেন জেলখানা থেকে মুক্ত করে দেয়। এই কথাও বললেন না। ও ভাই, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কেন বললেন না? কারণ পয়গম্বরের শান না, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম একজন আল্লাহর পয়গম্বর, একজন নবী। পয়গম্বরদের কাজ হলো পয়গম্বরদের কাজ হলো মানুষের কাছে মানুষের কিভাবে উপকার করা যায়। কারণ সমস্ত পয়গম্বররা, সমস্ত নবীরা, সমস্ত নবীরা সমস্ত উম্মতের জন্য রহমত। আপনি আমি হইলে কি করতাম? জেলখানার ভিতরে আমি একাধারে দশ বছর বারো বছর বন্দী হয়ে আছি, এখন আমার কাছ থেকে একটা ফায়দা উপকার অর্জন করতে চাইতেছে, স্বপ্নের ব্যাখ্যা অর্জন করতে চাইতেছে, আর আমি এমনি এমনি স্বপ্নের ব্যাখ্যা দিলাইব না, পারবো না। এটার জন্য আমাকে জেলখানা থেকে মুক্তি দিতে হবে, আমাকে এই দিতে হবে, সেই দিতে হবে, আর কত কিছু বললাম বলে, ঠিক না? কিন্তু পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম এই ধরনের কোনো কথাও বললেন না, আর সাকির উপর কোনো অভিযোগও করলেন না যে তুমি আমার এই খবরটা কেন বাদশার কাছে বললেন না বলে এই ধরনের অভিযোগ না করে বাদশার কাছে বা তার সাকির কাছে কোনো ধরনের আবদার না করে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম সুন্দর করে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিলেন।
قال تزرعون سبع سنين دأبا فما حصدتم فذروه في سنبله إلا قليلا مما تأكلون।
আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা অনবরত সাত বছর যাবত উত্তম ভাবে চাষ করবে, এরপর তোমরা যে শস্য সংগ্রহ করবে তার মধ্যে যে সামান্য পরিমাণ তোমরা খাদ্য হিসাবে গ্রহণ করবে, তাছাড়া অবশিষ্ট সব শীষ সহ সঞ্চয় করে রেখে দিবে। সুন্দর একটা ব্যাখ্যা দিয়ে দিলেন। কি বললেন? তুমি বাদশাকে গিয়ে বলো, বাদশার স্বপ্নের ব্যাখ্যা হলো এটা যে সাত বছর পর্যন্ত এই মিশরে সাত বছর পর্যন্ত এই মিশরে প্রচুর পরিমাণে ফসল ফলবে, প্রচুর পরিমাণে ফসল ফলবে, আর পরের সাত বছর একাধারে পরের সাত বছর দুর্ভিক্ষ দেখা দিবে। এখন এই দুর্ভিক্ষের মোকাবেলা যদি কেউ করতে চায়, এই দুর্ভিক্ষের হাত থেকে যদি কেউ বাঁচতে চায়, তাহলে যেন প্রথম সাত বছর প্রথম সাত বছর একাধারে ফসল ফলায় উৎপন্ন করে, আর ফসলগুলো বেশি বেশি উৎপন্ন হবে, ফসল ফলায়, আর এই সাত বছর সাত বছরের ফসল থেকে অল্প সংখ্যক ফসল যেন তারা খাদ্য হিসাবে গ্রহণ করে, আর বাকি সবগুলো আগামী সাত বছরের দুর্ভিক্ষের মোকাবেলা করার জন্যে ওই সাত বছরের ফসলগুলোকে যেন শীষ সহ সঞ্চয় করে রাখে, সংরক্ষণ করে রাখে। বলেন সুবহান।
এই সুন্দর ব্যাখ্যা দিয়ে দিলেন। শুধু তাই না, সাত বছর প্রথম সুন্দর ফসল ফলবে, পরের সাত বছর দুর্ভিক্ষ হবে, এরপরে কি হবে এটা পর্যন্ত বলে দিলেন। ওইটা কি বলে দিলেন? পরের সাত বছর দুর্ভিক্ষের পরে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি বর্ষণ হবে। এর ফলে আল্লাহ তাআলার জমিনে যেখানে যেই অবস্থায় যেইভাবেই মানুষ ফসল ছিটাইবে সেইভাবেই ফসল উৎপন্ন হবে, দ্বিগুণ পরিমাণ ফসল উৎপন্ন হবে। বলেন সুবহানাল্লাহ। আর প্রথম সাত বছরে যদি পাথরের উপরে বীজ ছিটাইয়া দেয়, যদি পানির উপরও বীজ ছিটাইয়া দেয়, শুকনো মাটির উপরও যদি বীজ ছিটাইয়া দেয়, এরপরও ওইখান থেকেই ফসল উৎপন্ন হবে। আর প্রথম সাত বছর এখান থেকেই ফসলগুলো উৎপন্ন করে খাদ্য গ্রহণ করতে হবে এই সাত বছর, আর এটা থেকেই সঞ্চয় করে রাখতে হবে আগামী সাত বছর দুর্ভিক্ষের মোকাবেলা করার জন্য। সাকি এই স্বপ্নের ব্যাখ্যা নিয়ে বাদশার কাছে চলে গেলেন। বাদশার কাছে চলে গেলেন। বাদশার কাছে গিয়ে বলতেছেন, বাদশাহ জাহাপনা, আমি তো স্বপ্নের ব্যাখ্যা নিয়ে এসেছি, আমি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে এসেছি।
সুম্মা ইয়াতি মিন বা'দি যালিকা সাবউন শিদাদু ইয়াকুলনা মা কদ্দামতুম লাহুন্না মা কদ্দামতুম লাহুন্না ইল্লা কালিলাম মিম্মা তুহসিনুন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের কাছে যখন সাকি এই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য গেলেন, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম সাকিকে সুন্দরভাবে স্বপ্নের ব্যাখ্যা করে দিলেন। শুধু তাই না, এরপর যে সাতটি বছর আসবে অত্যন্ত কঠিন, এই কথাও বলে দিলেন। এই সাত বছর যা পূর্বে সঞ্চয় করে রাখবে লোকে তা খাবে, শুধু সামান্য কিছু যা তোমরা সংরক্ষণ করে রাখবে তা বাদ দিয়ে। শুধু এটাই নয়, সুম্মায়াতি মিন বাদি যালিকা আমুন ফীহি ইগাসুন নাস ইগাসুন নাস ওয়া ফীহি ইয়াসিরুন। এরপরে আসবে আরেকটি বছর, সেই বছর মানুষের জন্য প্রচুর বৃষ্টিপাত হবে, আর সেই বছর মানুষ অনেক ফলের রস নিংড়াবে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম এমন একজন স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন, স্বপ্নের সঠিক ব্যাখ্যা দিতেন, যেই ব্যাখ্যা দিতেন সেই ব্যাখ্যাই ঘটে যেত। এই ব্যাখ্যা নিয়ে আল্লাহর পয়গম্বরের কাছ থেকে, ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে ওই সাকি বাদশার কাছে চলে গেলেন। বাদশাকে গিয়ে বলতেছেন, বাদশা জাহাপনা, আমি তো স্বপ্নের ব্যাখ্যা নিয়ে এসেছি। ওই জেলখানার ভিতরে, ওই জেলখানার ভিতরে নওজোয়ান যুবক ইউসুফ সুন্দর স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে। ও কি ব্যাখ্যা দিয়েছে?
আল্লাহর পয়গম্বর ইউসুফ আপনার স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে। প্রথমে যে আপনি স্বপ্ন দেখেছেন সাতটি মোটা তাজা গরু ওই নীল নদের পানি থেকে, ওই নীল নদ থেকে উঠেছে এবং নীল নদের পাড়ে ঘাস খাইতেছে। এরপরে সাতটি শুকনো গরু, রোগা গরু, জীর্ণ শীর্ণ গরু দেখেছেন, আর ওই জীর্ণ শীর্ণ সাতটি গরু মোটা তাজা গরুকে খেয়ে ফেলেছে। ও বাচ্চা ইউসুফ আপনার এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে, রোগা যে গরুগুলো, চারটি মোটা তাজা গরুগুলো কে খেয়ে ফেলেছে, আপনার স্বপ্নের ব্যাখ্যা হলো প্রথম সাত বছর, প্রথম সাত বছর এই মিশরে, এই মিশরে কেমন ফসল উৎপন্ন হবে। যদি পাথরের উপরেও যদি কেউ বীজ ছিটা দেয়, এরপরেও পাথরের উপর থেকে রিজিক উৎপন্ন হবে। যদি পানির উপরেও চিটটি বীজ ছিটা দেয়, শুধু শুকনা মাটির উপরেও যদি বীজ ছিটা দেয়, এরপরেও ফসল উৎপন্ন হবে। এরপরে সাত বছর মিশরে এমন দুর্ভিক্ষ দেখা দিবে, এমন দুর্ভিক্ষ দেখা দিবে ও বাচ্চা। আর এই দুর্ভিক্ষের মোকাবেলা করার জন্য ওই ইউসুফ বলেছেন, এই দুর্ভিক্ষের মোকাবেলা করার জন্য ইউসুফ বলেছেন, প্রথম সাত বছর যে গম উৎপন্ন করেছেন, যে ফসল উৎপন্ন করেছেন, তা থেকে অল্প স্বল্প খাবারের জন্য রাখতেন, আর বাকি সমস্ত ফসলগুলো শীষ সহ সঞ্চয় করে রাখতেন সাত বছর দুর্ভিক্ষ মোকাবেলা করার জন্য। বাদশাহ এই স্বপ্নের ব্যাখ্যা শোনার পরে আনন্দিত হয়ে বললেন, হ্যাঁ, এটা আমার স্বপ্নের সঠিক ব্যাখ্যা, কিন্তু আমার পরিষদ বর্গ কেউ এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে না। তারা বলে তারা বলে আমার স্বপ্নের নাকি কোনো ব্যাখ্যা নাই, আমার সেই স্বপ্ন নাকি কাল্পনিক স্বপ্ন স্বপ্ন। আসলে এরা অজ্ঞ, এরা মূর্খ, এরা কোনো শিক্ষিত নয়। যদি সত্যিকারের শিক্ষিত, সত্যিকারের জ্ঞানী হয়ে থাকে, তাহলে জেলখানার ভিতরে ওই বা জেলখানার ভিতরে ওই নৌজওয়ান যুবক ইউসুফ। বাদশাহ স্বপ্নের ব্যাখ্যা শুনে খুব আনন্দিত হইলেন। সাকিকে বললেন সাকিকে বললেন, এই শরাব পানকারীর দায়িত্ব ব্যক্তি, শুনো, তুমি এই স্বপ্নের ব্যাখ্যা তোমার কাছেই সীমাবদ্ধ রাখো, গোপন রাখো, আর কাহাকে বলবে না। আর আমার কাছে বলছো, আমার কাছেই থাকবে, আমিও কাউকে বলবো না। আমি আবার পরিষদ বর্গ সবাইকে ডাকবো, তারা যেন আমার স্বপ্নের ব্যাখ্যা সঠিক ব্যাখ্যা দেয়। যদি না দেয় তাহলে তাদের কঠোর শাস্তি পেতে হবে। এই দিক দিয়ে এই কথা বললেন। আর বাদশার যে দূত আছে ওই দূতকে ডাকলেন, বললেন, আসো, শুনো, জেলখানার ভিতরে, জাবিরা কারাগারের ভিতরে যেই নৌজওয়ান যুবক একাধারে দশ থেকে বারো বছর পর্যন্ত জেলের ভিতরে বন্দী হয়ে আছে, কেন সে জেলের ভিতরে বন্দী হয়ে আছে, আমি এটা সেটা দেখতে চাই, তাকে মুক্ত করে দাও, তাকে আমার কাছে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। তখন বাদশার দূত আবার ওই সাকিকে নিয়ে জেলখানার ভিতরে গেলেন, জেলখানায় গেলেন। যাওয়ার পরে জেলখানার ভিতরে যাওয়ার পরে তখন ইউসুফ পয়গম্বর বললেন, তোমরা আবার কেন আমার কাছে আসলে, কি হয়েছে আপনাদের? তখন ওই সাকি বলতেছে, ইউসুফ তোমার জন্য সুসংবাদ, তোমার জন্য সুখবর। তো কি সুখবর, কি সুসংবাদ? যে বাদশা আপনাকে বাদশা আপনাকে মুক্ত করে দিয়েছে, জেলখানা থেকে আজাদ করে দিয়েছে, আপনি চলেন আমাদের সঙ্গে। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বললেন, এ বাদশার দূত শুনো, আমি জেলখানা থেকে এমনি এমনি মুক্ত হব না, আমি জেলখানা থেকে এমনি এমনি আজাদ হব না। আমাকে যদি বাদশা আজাদ করতেই চায়, আমাকে যদি বাদশা জেলখানা থেকে মুক্তি দিতেই চায়, তাহলে শোনো, তুমি বাদশার কাছে গিয়ে বলো, বাদশার কাছে গিয়ে বলো, যে সমস্ত মহিলারা আমি ইউসুফের উপর অপবাদ দিয়েছে, এই অপবাদটা কতটুকু সত্য, আমার এই অপবাদটা যাচাই করার জন্য এ আমার জেলখানার বন্ধু শোনো, তুমি তো আমাকে বাচ্চার কাছ থেকে এসেছো মুক্ত করার জন্য। হ্যাঁ, যদি বাচ্চা মুক্ত করতে চায় তাহলে বাদশার কাছে গিয়ে বলো, যেই সমস্ত মহিলারা, যেই সমস্ত নারীরা হাত কেটে ফেলেছিল ফল কাটার বদলতে, কেন তারা ফল কাটার বদলতে হাত কেটে ফেলেছিল, এবং আমার রুমে গিয়ে গিয়ে কেন তারা এক একজনে এক একটা রুমাল দিয়ে আসতো? ইউসুফ আলাইহিস সালাম স্পষ্ট বললেন, যদি বাদশা আমাকে মুক্ত করতেই চায় তাহলে ফল কাটার ঘটনাটা যেন যাচাই করে, ফল কাটার ঘটনাটা যেন যাচাই করে। কতে ঠিক আছে। আর ওই দিক দিয়ে জেলখানার যে আসামিরা আছে তাদের মন ভেঙে গেছে। বললেন, ইউসুফ তোমাকে বাদশা এত এত মহব্বত করে, এত ভালোবাসে, এত মায়া করে, মায়া করে মহব্বত করে তোমাকে জেলখানা থেকে মুক্তি দেওয়ার জন্য আসলো আর দুধ পাঠাইলো, তুমি বুঝি মুক্তি পাওয়ার পরেও গেলা না, তুমি কোন ঘটনা যাচাই করার অপেক্ষায় রয়ে গেলে? কহে আমার জেলখানার সাথীরা শোনো, আমি তো জেলখানা থেকে অবশ্যই মুক্ত হব, আমাকে মুক্তি দিবে, কিন্তু আমি চাই না আমি কলঙ্কের ডালা মাথায় নিয়ে আমি ঘুরব।
আমি মিশরের শহরে কলঙ্কের ডালা মাথায় নিয়ে ঘুরতে চাই না। আমাকে নির্দোষমুক্ত বানায়া, আমাকে নিষ্কলঙ্ক বানায়া, আমাকে দোষমুক্ত বানায়া জেলখানা থেকে মুক্তি দিতে হবে। আমিও চাই দোষমুক্ত হয়ে জেলখানা থেকে মুক্তি হতে। কেনই কথা বললেন? কারণ পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে এই মিশরের রাজা বানাইবেন, মিশরের বাদশা বানাইবেন। শুধু বাদশাই না, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম হবেন একজন পয়গম্বর, একজন নবী। আর একজন নবী একজন কলঙ্কের একটা দোষী নিয়ে এই মিশরে ঘুরবে, নবুয়তের নবুয়ত নিয়ে ঘুরবে, এটা কখনো হইতে পারে না। আমি যে নির্দোষ, আমি যে নিষ্কলঙ্ক, আমি যে নিষ্পাপ, আমার যে কোনো গুনাহ নাই, এটা বাদশাও জানুক এবং রাষ্ট্রীয়ভাবে সেটা ঘোষণা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। বাদশার এই দূত বাদশার কাছে আবার চলে গেলেন। পুনরায় বাদশার কাছে ফিরে গেলেন। বাদশাকে গিয়ে বললেন, ও বাদশা, ওই নওজোয়ান যুবক ইউসুফ বলেছেন একাধারে দশ বারো বছর জেল কাটছে। কেন জেল কাটছে? তার কোন দোষ? সেই দোষটা আপনি তলব করতেন। আর মিশরের গণ্যমান্য ব্যক্তিদের স্ত্রীরা, মিশরের বড় বড় সম্মানিত নারীরা ফল কাটছিল, ফল কাটতে গিয়া নিজেদের হাত কেটে ফেলেছে। কেন তারা নিজেদের হাত কেটে ফেলেছিলেন? ওই ফল কাটার ঘটনা, ওই হাত কাটার ঘটনা আপনি তালাশ করতেন, এরপরে তাকে জেলখানা থেকে মুক্তি দিতে। বাচ্চা এই কথা শোনার পরে চমকে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। কেমন নওজোয়ান যুবক আমার স্বপ্নের সঠিক ব্যাখ্যা করে দিয়েছে, এরপরেও সে এর বিনিময়ে কিছুই চায় না। আমি তাকে জেলখানা থেকে মুক্তি দিতে চাই, সে মুক্ত হতে চায় না। এমন কোন ঘটনা, কোন কারণতে তাকে জেলখানায় আটক করেছে সেটা সে জানতে চায়। আর ফল কাটার ঘটনা কি এটাও সে জানার জন্য আমাকে বলেছে। বাদশা যখন এই কথা শুনলেন, শোনার সাথে সাথে আজিজে মিশরকে বললেন এবং সেনা প্রধানকে বললেন, এ তোমরা কোথায়? ফল কাটার ঘটনাটা কি? কোন কোন নারীরা ফল কেটেছিল? ওই সমস্ত নারীদেরকে একত্রিত করো। বিবি জুলাইখাকে সহ ওই সমস্ত নারীদেরকে বাদশাহ রাজ দরবারে একত্রিত করলেন। বাদশাহ জিজ্ঞাসা করলেন, এ নারীরা, কি হয়েছে সেদিন? কি হয়েছে? তোমরা ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিলে কোন কারণে? কেন?
ইউসুফ কি করেছিল, ইউসুফের কি দোষ? সমস্ত নারীরা এক বাক্যে বললেন, বাদশা জাহাপনা, না না না, ইউসুফের কোনো দোষ নাই, ইউসুফ নিষ্পাপ, ইউসুফ নিষ্কলঙ্ক, ইউসুফের কোনো গুনাহ নাই, ইউসুফ গুনাহমুক্ত। ও বাচ্চা, আমাদের এই গুনাহ, জুলাইখা আমাদেরকে জুলাইখা আমাদেরকে ফল কাটার জন্য নিয়েছিলেন একমাত্র ইউসুফের প্রেমে আসক্ত করার জন্য। আমরা আমরা ইউসুফ আমরা ইউসুফের প্রেমে আসক্ত হয়ে পড়েছিলাম, কিন্তু ইউসুফ আমাদের প্রেমে আসক্ত হয়ে নাই। জুলাইখাকে আমরা সহযোগিতা করেছিলাম, সহযোগিতা করার জন্য আমরা এক একজন ইউসুফের রুমে গিয়ে গিয়ে ইউসুফকে এক একটা রুমাল দিয়েছিলাম। ও বাচ্চা, ইউসুফের কোনো দোষ নাই, এই নৌজওয়ান যুবকের কোনো দোষ নাই। সমস্ত নারীরা এক বাক্যে ওই কথা বললেন। জুলাইখা দেখলেন যে সত্য প্রমাণিত হয়ে গেল। জুলাইখা এবার নিজের মুখ দিয়ে শিকার হয়ে স্বীকারোক্তি দিয়ে দিলেন। জুলাইখা এবার নিজেও বলে ফেললেন, বাচ্চা জাহাপনা, মহিলারা যেই কথা বলেছে কথা সত্য, হ্যাঁ ইউসুফের কোনো গুনাহ নাই, সমস্ত গুনাহ আমার। আমি চেয়েছিলাম ইউসুফকে ইউসুফকে আমার প্রেমে আসক্ত করে ইউসুফকে ব্যবহার করার জন্য, ইউসুফকে কলঙ্ক করার জন্য। না না, ইউসুফ কলঙ্ক হয়ে নাই, ইউসুফ গুনাহ করে নাই, আমিও গুনাহ করে আমি আমি গুনাহ করে ফেলেছি। ও বাচ্চা, আমাকে আপনি শাস্তি দেন আর ইউসুফকে আপনি মুক্ত করে দিন। যেই মাত্র এই কথা বললেন, বাচ্চা এই কথা শোনার ফলে বাচ্চা এই কথা শোনার ফলে আজিজে মিশরকে হুকুম করে দিলেন এবং সেনা প্রধানকে হুকুম করলেন, ওই সমস্ত নারীগুলোকে মিশরের অস্থায়ী জেলখানার ভিতরে বন্দী করো এবং বিবি জুলাইখাকেও এই মিশরের অস্থায়ী জেলখানার ভিতরে বন্দী করো। আর ওই দিক দিয়ে ইউসুফের কাছে যাও এবং ইউসুফকে জেলখানা থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। এই কথা বলার পর পর বলার সাথে সাথে আজিজে মিশর ওই সমস্ত নারীগুলোকে, যেই নারীগুলো ফল কাটার বদলতে নিজেদের হাত কেটে ফেলেছিল এবং ইউসুফকে ফুসলাইছিল, ওই সমস্ত নারীদেরকে জেলখানায় বন্দী করলেন। আর ওই দিক দিয়ে বাদশার দূত পুনরায় আবার ইউসুফের কাছে গেলেন। ইউসুফের কাছে গিয়ে বললেন, ইউসুফ, তুমি তো নিষ্কলঙ্ক, তুমি দোষমুক্ত, তোমার কোনো গুনাহ নাই, তুমি নিষ্পাপ, এটা প্রমাণিত হয়ে গেছে। শুধু প্রমাণিত হয় নাই, বাদশা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে ইউসুফের কোনো গুনাহ নাই, ইউসুফ নিষ্পাপ, ইউসুফ নিষ্কলঙ্ক। এ ইউসুফ শোনো, শুধু তাই নয়, ওই সমস্ত মহিলাদেরকে অস্থায়ী জেলখানার ভিতরে আটক করে ফেলেছে।